আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা নিয়ে যাচ্ছি নতুন নেট গজ কাপড় কালেকশন, একদম 3.5 হাত বহর, পুরো অল ওভার কাজ করা থাকবে, একদম রন্না জামা পায়জামা সেটিং, যাকে বলা হয় একদম 4 পিস। যারাই নেবেন দ্রুত স্ক্রিনশট দেন আর পাঠিয়ে দেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এগুলো নিতে পারবেন, একদম হোম ডেলিভারি, ঠিক আছে? এই যে দেখেন অল ওভার কাজ করা, একদম রন্না সেটিং আছে। আমরা আজ রন্না দেখাই দিচ্ছি, যার যেটা ভালো লাগবে। এই দেখেন 100 গজের রন্না আছে, 100 গজের বডি আছে। যারা পাইকারি নিতে চান তারা দ্রুত স্ক্রিনশট দেন আর আমাদের সঙ্গে যোগাযোগ করেন। জামা 150 টাকা, রন্না 100 টাকা, আর ফলসের কাপড় হলো 80 টাকা, ঠিক আছে? তো অলিভ কালার এই একটা ডিজাইন, আর একটা ডিজাইন হবে এখানে। আমি একটা একটা করে কালারের দুইটা করে ডিজাইন আছে, আমি প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে দেখা দেবো। অলিভের এই একটা ডিজাইন, ঠিক আছে? যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট দেবেন আর পাঠিয়ে দেবেন। এই দেখেন দুইটার ডিজাইন দুই রকম, ঠিক আছে? এটা একরকম, এটা একরকম, দাম করলে সেম, মাত্র 150 টাকা গজ। তো এরপর আমরা দেখাবো এই কালারটা। দেখেন এই কালারটা খুবই সুন্দর ইউনিক গজ কাপড়, একদম আকাশি ফিরোজা কালার বলা হয়। আর এটার আপনি পাড়গুলো দেখেন, এত ইউনিক একটা পাড়, মানে এত অল্প দামে এত গর্জিয়াস কাজ করা অন্য কোনো শপে পাবেন না, ঠিক আছে? এটার সঙ্গেও আমাদের কাছে রন্না আছে, ঠিক আছে? আপনাদেরকে আমি রন্নাটা দেখাই দিব। এই যে রন্না, আশা করি বুঝতে পেরেছেন। জামা রন্না, জামা 150 টাকা, রন্না 100 টাকা, ফলসের কাপড় 80 টাকা। তো এই আকাশি কালার আরেকটা হবে বডির কাপড়, এই যে একটু ডিজাইন আলাদা, এই যে এখানে দেখলে বুঝতে পারবেন, একদম নিচ থেকে উপর পর্যন্ত কাজ উঠে আসছে, ঠিক আছে? এটাও আপনাদেরকে আমি খুলে দেখাবো। মাত্র 150 টাকা গজে, 300 350 টাকা গজের কালেকশনগুলো আপনারা আজকে আমাদের এখান থেকে পেয়ে যাচ্ছেন। তো দেরি না করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। এটা রন্না, এটা জামা, ঠিক আছে? রন্না 100 টাকা, জামা 150 টাকা। আমি বারবার বলে দিচ্ছি। আর এনারে কাপড় যারা নেবেন 80 টাকা গজ। এরপরে চলে যাবো আমরা সাদাতে, ঠিক আছে? সাদার কোনো বাধা নাই, সাদা রন্নাটা আমাদের নিচে পড়ে গেছে, আমরা সাদা রন্না নিলে আপনি রন্না সেটিং করে দিয়ে দেবো। দেখেন সাদাটা কত ইউনিক, জামা গাউন লেহেঙ্গা শাড়ি যেটাই করবেন সুন্দর লাগবে। মেন কথা 250-300 টাকাতে আপনার আর কিনতে হচ্ছে না, মাত্র 150 টাকা গজে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, খুচরা নেন, পাইকারি নেন, যেটাই নেন, ঠিক আছে? এই যে এখন আমরা দেখাবো এই কালারটা, ঠিক আছে? এই কালারটা আমাদের কাছে দুটো বডি আছে, খুব সুন্দর কালার। এটা আমরা আপনাদেরকে ইনার দিয়ে দেখাই দিচ্ছি, ঠিক আছে? কারণ ইনার না দিলে আপনি বুঝবেন না আসলে এই কালারটা কত সুন্দর আর কত ইউনিক। এই যে দেখেন তো যাই যেটা নেবেন দ্রুত স্ক্রিনশট দেন আর পাঠিয়ে দেন। আমি বলে আগেও বলতেছি, পরেও বলতেছি, আমি প্রত্যেকটা সেম কালারের দুটা করে ডিজাইন আছে, যেটা রন্না সেটিং, ঠিক আছে। আবার এটার সাথে আরেকটা জামা হবে, এই যে এটা, এই যে একটা ডিজাইনের জামা, এটার সাথে ওইটা রন্না করতে পারবেন, ঠিক আছে। তো যাই যেটা নেন একদম সেটিং রন্না পেয়ে যাচ্ছেন, জামা রন্না সেটিং পেয়ে যাচ্ছেন, পায়জামার কাপড় পেয়ে যাচ্ছেন, সব পেয়ে যাচ্ছেন। তো দেরি না করে দ্রুত আমাদের ভিডিও স্ক্রিনশট দেন, ভিডিওতে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করুন, ঠিক আছে। এই যে ইয়েলো কালার, আমাদের কাছে ইয়েলো কালার ওড়না আছে এবং দুইটা ডিজাইনের বডি আছে। এই যেটা হলো জামার বডি, এই একটা বডি, এই যে একটা বডি, এই যে দেখে নেন, ঠিক আছে। এই যে এর সাথে রন্না, প্রত্যেকটার সাথে রন্না সেটিং করা আছে, আপনাদের টেনশন করতে হবে না ইনশাল্লাহ। এই যে রানী গোলাপটা দেখেন, এটা একদম আলাদা একটা ডিজাইন, ঠিক আছে, সুন্দর একটা ডিজাইন। এটা হলো আপনার হলো রানী গোলাপি কালার বলা হয়, যাকে বলা হয় ম্যাজেন্ডা গোলাপি কালার। এটা দেখেন কত সুন্দর, এর সঙ্গে গুলো আমাদের রন্না সেটিং করা আছে। তো যারা রন্না সহ নেবেন দ্রুত স্ক্রিনশট দেন আর পাঠিয়ে দেন, এইভাবে স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে দেবেন, সমস্যা নেই। রন্না 100 টাকা, জামা 150 টাকা। তো এরপরে চলে যাবো আমরা ফিরোজা কালার। এই যে একটা বডি দেখতেছেন ফিরোজা কালারের, ঠিক আছে, কত ইউনিক কাজ করা, ভিআইপি কাজ করা, ঠিক আছে। এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 150 টাকা গজ, এর সঙ্গে রন্না পেয়ে যাচ্ছেন 100 টাকা গজ। আরেকটা আছে, এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা আরো ইউনিক, এটাও রন্নার সাথে ম্যাচিং করা, একবারে সেটিং মাল। মানে আজকের ভিডিওতে সব সেটিং করা পেয়ে যাচ্ছেন। যারা ক্ষুদ্র ব্যবসায়িক আছেন ছোটোখাটো, বাংলাদেশের 64টা জেলায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি এবং পাইকারি সেল করে থাকি। আপনি দোকানে কিংবা শপে, আপনি বাসায় কাপড় পৌঁছে দিয়ে আসবে, ডেলিভারি চার্জ, ঠিক আছে, ডেলিভারি ম্যান একদম পৌঁছে দিয়ে আসবে। এই যেটা দেখেন জাম কালার, আমাদের কাছে জাম কালারের দুটো ডিজাইন হবে, আমরা দেখাই দিব। এই যে দেখেন, এটা হলো জাম কালার, কত সুন্দর একটা কালেকশন। এই যেটা হলো আপনার রন্না। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা কালেকশনের সাথে রন্না সেটিং করা আছে। এই যে একটা ডিজাইন, ঠিক আছে, এটার সাথে এটা রন্না সেটিং। তো যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিন আর পাঠাই দিন। বাংলাদেশের 64টা জেলায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তা এখন আমরা যেটা দেখবো, এই যেটা রন্না, এই যেটা বডি। এই যে দেখেন কত সুন্দর একটা ডিজাইন, আর রন্নার ডিজাইনটাও দেখেন কত সুন্দর। তো দেরি না করে দ্রুত স্ক্রিনশট দিন আর পাঠিয়ে দিন। জামা 150, রন্না 100, এই সুযোগ সীমিত সময়ের জন্য। Eid collection, Eid bonus, offer price. এই যেটা হলো বডির কাপড় দেখেন, এর সঙ্গে এটা হলো রন্নার কাপড়। তো আমরা প্রত্যেকটা কালেকশন এভাবে ম্যাচিং করে দেখাই দিলাম। যার যেটা ভালো লাগবে, যার শুধু এখান থেকে স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে দিবেন। আমাদের দোকানের লাস্ট কালেকশন বাঙ্গি কালার, এর সঙ্গেও রন্না আছে। তো ভিউয়ার, যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট দিন আর পাঠিয়ে দিন। বাংলাদেশের 64টা জেলা আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের এখান থেকে আপনারা খুচরা পাইকারি উভয় পক্ষে নিতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দিয়ে দিচ্ছি, 01766773278, 01737925923। এই দুইটা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার। এই নাম্বারটা স্ক্রিনশট দিয়ে রেখে দেবেন, বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে আপনি কাপড় কিনতে পারবেন। আর যারা বগুড়ার আশেপাশে থেকে আসতে চান, সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন বগুড়া হকার্স মার্কেট, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, দোকান নাম্বার 44-45, সাতমাথা থেকে 300 গজ পশ্চিমে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।